আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বশীকরণ বিদ্যা দিতেছি। মন্ত্রটা হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আমি নিয়ম কানুনটাও বইলা দিতেছি। এটা হচ্ছে নজরবন্দি মন্ত্র। আপনারা নজরবন্দি করতে পারবেন দুইটা নিয়মে। আমি দুইটা নিয়মই আপনাদেরকে পূর্ণাঙ্গ বুঝাইয়া দিব। তার আগে মন্ত্রটা আমি আচ্ছা নিয়মটাই আগে বলে দিই। প্রথমত এই মন্ত্রটা যদি আপনারা কেউ 108 বার জপ করে নেন তাহলে মন্ত্রটা একদম সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, সিদ্ধ হওয়ার পরে এই মন্ত্রটা আপনারা যে কোনো মেয়েকে যখন আপনি যাকে চান, যাকে ইচ্ছা যে আমি ওকে পাইতে চাই, ওকে একবার প্রথমে প্রস্তাব দিবেন। প্রস্তাব দেওয়ার পরে যদি সে না স্বীকার আসে তারপরে তার উপরে বিদ্যাটা অ্যাপ্লাই করবেন। সে যখন রাস্তাঘাট দিয়ে বা স্কুলে চলাফেরা করবে তখন তার চোখের দিকে নজর করবেন, অর্থাৎ তার চেহারার দিকে নজর করে মন্ত্রটা 7 দফা পাঠ করবেন। পাঠ করে এভাবে ফুঁক মেরে দেবেন, দূর থেকে ফুঁক মেরে দেবেন, সমস্যা নাই। ফুঁক মেরে দেবেন, দিলে পরে ওই ব্যক্তি বা ওই নারী আপনার নজরবন্দি হয়ে যাবে, আপনার প্রেমে পড়ে যাবে, আপনার মহব্বতে সে পাগল হয়ে যাবে। আর যদি এভাবে কাজটা না করেন তাহলে কিন্তু অবশ্যই 3 দিন কাজটা করবেন। নজরবন্দি কাজটা 3 দিন করতে হয়, তাহলে একেবারে পুরো পারফেক্ট ধরে যায়। একদিন করলে পারে এটা হালকা, মানে নাই বলতেই চলে। 3 দিন করলে পারে একেবারে 100% গ্যারান্টি হবেই। তো 2 নম্বর নিয়মটা হচ্ছে একটা কালা কচুর পাতা নেবেন, সেই কচুর পাতার ভিতরে সরিষার তেল রাখবেন, অরিজিনাল খাঁটি। রাখার পরে সেই সরিষার তেলের উপরে একটা তুলসীর পাতা রাখবেন। সেই তুলসী পাতাটা দিয়া তিন মাথায় চলে যাবেন। তিন মাথায় যে বাম ঠ্যাঙ্গের উপরে ভর কইরা ওই তেলের উপরে 21 বার মন্ত্রটা পাঠ করে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর ওই তেলটা আপনার মুখে মালিশ কইরা ওই মেয়ের সামনে যাবেন দেখা করতে। অবশ্যই এই কাজটা আপনারা করতে পারবেন দুপুরে, আর না হলে মধ্যরাত্রিতে, হ্যাঁ, অথবা খুব সকালে সূর্য ওঠার আগে এই কাজটা করতে হবে। হ্যাঁ, দেখা করতে যাবেন, এভাবে তেলটা মালিশ করে 3 দিন দেখা করবেন, গ্যারান্টি দিলাম 100% কাজ হয়ে যাবে। তো এখন আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্রটা হচ্ছে, দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের কলাকল বিন্দুর ধারা, তাই দিয়া বন্দনা করিলাম অমুকের নয়নতারা। সার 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 বাপ মায়ের আশা সার, পাড়ার প্রতিবেশী সার, স্বামীর ঘর গৃহ সার, আমারে সারিয়া যদি অমুক অন্য পানে যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। এটাতে শুধু ছেলে মেয়ে না, স্বামী স্ত্রীও হবে, ছেলে মেয়েও হবে, আপনার পাড়ার ভাবি যদি থাকে তাকেও করতে পারবেন। তো আবার মন্ত্রটা বলতেছি, দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বিন্দুর ধারা, তাই দিয়ে বন্দনা করিলাম অমুকের নয়নতারা। সার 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 বাপ মায়ের আশা সার, পাড়ার প্রতিবেশী সার, স্বামীর ঘর গৃহ সার, আমারে সারিয়া যদি অমুক অন্য পানে যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই। আর যারা শেখার জন্য আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা কাজকর্ম করাইতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।